ভাওয়াইয়া বাংলাদেশের কোন অঞ্চলের গান? রংপুর। কুয়াকাটা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? গ্যাস। বাংলাদেশ বিমানের লোগো কে ডিজাইন করেন? কামরুল হাসান। বাংলাদেশে কয়টি স্টক এক্সচেঞ্জ রয়েছে? দুইটি। বাংলাদেশে মূল্য সংযোজন কর প্রবর্তন হয় কবে থেকে? 1991 সাল থেকে। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? Saint Martin. আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন দিন? 21শে ফেব্রুয়ারি। বাংলাদেশের সংবিধান কখন প্রণীত হয়? 4 নভেম্বর 1972 সালে। 76-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ বাংলা কত সালে ঘটে? 1176। অর্থনীতি। কেইনসীয় অর্থশাস্ত্র কোন সময়ের রচনা? 20 শতকের। অসীম স্থিতিস্থাপক চাহিদা রেখা সমান্তরাল। জনসংখ্যা তত্ত্বের প্রবর্তক কে ছিলেন? রবার্ট ম্যালথাস। উৎপাদন ব্যয় কমে গেলে যোগান বাড়ে। মোট উৎপাদন যখন সর্বোচ্চ, প্রান্তিক উৎপাদন তখন শূন্য। খাজনা তত্ত্বের প্রবর্তক কে? David Ricardo. কোনো বাজারের দাম সমান সমান প্রান্তিক ব্যয়, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। প্রতি আর্থিক বছরে কোনো দেশের অভ্যন্তরে উৎপাদিত মোট চূড়ান্ত দ্রব্য ও সেবার বাজার মূল্য হল মোট জাতীয় উৎপাদন। সরকারি আয়ের প্রধান উৎস কোনটি? কর রাজস্ব। অর্থনীতি সম্পর্কের বিজ্ঞান কে বলেছেন? Adam Smith. ইলা মিত্র কোন আন্দোলনের নেতৃত্ব দেন? তেভাগা আন্দোলন। স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব স্লোগানটি কোন বিপ্লবের? ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লব। বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ কে জারি করেন? শেখ মুজিবুর রহমান। রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কাকে? অ্যারিস্টটল।
The social contract গ্রন্থটির লেখক কে? রুশো। সার্বভৌম ক্ষমতার প্রকৃত অধিকারী কে? জনগণ। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। অর্ডিন্যান্স এর বাংলা অধ্যাদেশ। দাস ক্যাপিটাল গ্রন্থের রচয়িতা কে? Karl Marx. India wins freedom গ্রন্থটির লেখক কে? মাওলানা আবুল কালাম আজাদ। সমাজবিজ্ঞান। কোন বিষয়টি সমাজবিজ্ঞানের উদ্ভবের সাথে জড়িত নয়? ফরাসি বিপ্লব। কোনটি আদিম অর্থনীতির বৈশিষ্ট্য নয়? কৃষি উৎপাদন। আমলাতন্ত্রের বৈশিষ্ট্য নয় কোনটি? সামাজিক নিয়ন্ত্রণ। এক বা একাধিক সাধারণ উদ্দেশ্য সাধনের জন্য সংগঠিত দলই হচ্ছে সংঘ। কোনটি সামাজিক নিয়ন্ত্রণের আনুষ্ঠানিক মাধ্যম? আইন। আমলাতন্ত্রের আদর্শ রূপের প্রবক্তা ম্যাক্স ওয়েবার। নৃগোষ্ঠী মণিপুরী সম্প্রদায় সর্বাধিক বসবাস করে কোন জেলায়? মৌলভীবাজার। শ্রেণী বৈষম্যের উদ্ভব হয় উৎপাদন ব্যবস্থা নিয়ন্ত্রণের সাপেক্ষে। সামাজিক পরিবর্তনের জৈবিক উপাদান কোনটি? জনসংখ্যা বৃদ্ধি। খাদ্য উৎপাদন বৃদ্ধি পায় গাণিতিক হারে এবং জনসংখ্যা বৃদ্ধি পায় জ্যামিতিক হারে। তত্ত্বটি কোন জন বিজ্ঞানীর? খাদ্য উৎপাদন বৃদ্ধি পায় গাণিতিক হারে এবং জনসংখ্যা বৃদ্ধি পায় জ্যামিতিক হারে। তত্ত্বটি কোনজন বিজ্ঞানীর? ম্যালথাস। সমাজ কল্যাণ ও সমাজকর্মের মধ্যে পার্থক্য হচ্ছে প্রক্রিয়াগত। জনসংখ্যাধিক্য সমস্যা কিভাবে অন্যান্য সমস্যার কারণ কর্মসংস্থানের সমস্যা বয়ে আনে? আবাসন কিভাবে সমস্যা হিসেবে রূপ নেয়? স্থানান্তর। সমাজ কল্যাণের সাথে অধিকতর সম্পর্কিত দুটি বিষয় সমাজবিজ্ঞান ও সমাজ মনোবিজ্ঞান।
পরিবারের অভ্যন্তরের সম্পর্কের ধরন পরস্পর সহায়ক। সমাজ কল্যাণ ও সমাজকর্ম প্রায়োগিক দিক থেকে সমার্থক। নারী শিক্ষা ও শিশু মৃত্যু প্রধানত কিসের উপাদান? সমাজ কল্যাণের। জ্ঞাতি সম্পর্ক ও জাতি সম্পর্ক ভিন্ন। দারিদ্র্যের সাথে সরাসরি সম্পর্কিত নয় সামাজিক বিশৃঙ্খলা। প্রবেশন ও প্যারোল, একটি শাস্তি ভোগ করার আগে, অন্যটি কিছু শাস্তি ভোগ করার পর। কোন যুগ প্রাচীন ভারতে স্বর্ণযুগ হিসেবে পরিচিত? মৌর্য যুগ। দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন শামসুদ্দিন ইলতুৎমিশ। ভারতে সর্বপ্রথম কার সময় রেলপথ ও টেলিগ্রাফ স্থাপিত হয়? লর্ড ডালহৌসি। কার নেতৃত্বে আলিগড় আন্দোলন শুরু হয়? স্যার সৈয়দ আহমদ খান। ধর্ম সংস্কার আন্দোলনের সূত্রপাত হয় জার্মানিতে। আর্যরা ভারতে প্রথম বসতি স্থাপন করেছিল উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চল ও পাঞ্জাবে। টোডরমলের নাম কোন সংস্কারের সাথে জড়িত? রাজস্ব। ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করে 1800 সালে। ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। 1971 সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করে 17ই এপ্রিল। ইসলামের ইতিহাস। মহানবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের আগে মদিনায় যে দুটি গোত্রের মধ্যে প্রবল বিবাদ ছিল সেগুলো হল আউস ও খাজরাজ। কোন খলিফাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়? খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। কোন উমাইয়া খলিফার যুগে মুসলমানরা স্পেন জয় করে? ওয়ালিদ বিন আব্দুল মালিক। ভারতের তোতাপাখি বলা হতো কোন কবিকে? কবি আমির খসরু। খলিফা ওমরের সময় সংঘটিত কাদেসিয়া যুদ্ধে মুসলিম সেনাপতি কে ছিলেন? সাদ বিন আবি ওয়াক্কাস।
মধ্য এশিয়া বিজয়ী মুসলিম সেনাপতির নাম মোহাম্মদ বিন কাসেম। স্পেন বিজয়ী মুসলিম সেনাপতি তারেক বিন জিয়াদ। হুদায়বিয়ার সন্ধি স্বাক্ষরিত হয় 628 খ্রিস্টাব্দে। পঞ্চম খলিফা বলে পরিচিত খলিফা ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু। মুসলিমদের মক্কা বিজয় সংঘটিত হয় 630 খ্রিস্টাব্দে। ইসলাম শিক্ষা। পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন কার বাণী? আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি কি? মানব জাতি। মায়ের পদতলে সন্তানের বেহেশত, এটি কার বাণী? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। পবিত্র কোরআনে সর্বোত্তম চরিত্রবান বলা হয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। পবিত্র কোরআনের মাতা বলা হয় কোন সূরাকে? সূরা ফাতিহা। সর্বোত্তম ইবাদত কি? কোরআন তিলাওয়াত। তোমরা দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞানার্জন করো, এটি কার বাণী? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সকল পাপের জননী কে? মিথ্যা। সিয়াহ সিত্তাহ কি? বিশুদ্ধ ছয়খানা হাদিস গ্রন্থ। কাফের ও মুসলমানের মধ্যে পার্থক্য কি? সালাত। মনোবিজ্ঞান অনুধ্যানের স্টাডি মূল ভিত্তিগুলো হল দর্শন ও শরীরবিদ্যা। আচরণের জৈবিক ভিত্তি হল স্নায়ুতন্ত্র ও অন্তঃক্ষরা গ্রন্থিসমূহ। নবজাতকের দেহের প্রতিটি কোষে কতটি ক্রোমোজোম থাকে? 23 জোড়া। প্রেষণা চক্রের প্রথম স্তর কোনটি? অভাববোধ। সহায়ক শিক্ষণে নির্ভুল প্রতিক্রিয়া কোনটির সহায়ক হিসেবে কাজ করে? বল বর্ধকের। বল বর্ধককে কে প্রেষণার উপশমকারী হিসেবে বর্ণনা করেছেন? ক্লার্ক এল হাল। পূর্ব অভিজ্ঞতা বা শিক্ষণের সংরক্ষণ ও পুনরুদ্দীপন হল স্মৃতি। ইন্দ্রিয় হল সংবেদনের গ্রাহক যন্ত্র। নারীর জননকোষে ক্রোমোজোম হল YY।
মস্তিষ্কের বিকৃতি ও মানসিক অস্বাভাবিকতা কোনটির জন্য দায়ী? অলীক প্রত্যক্ষণ। অর্থনীতি। গৃহ ব্যবস্থাপনাকে বলা হয় পারিবারিক জীবনের প্রশাসন ব্যবস্থা। মূল্যবোধের বিকাশ শুরু হয় কখন থেকে? শিশুকাল। গৃহ ব্যবস্থাপনার প্রতিটি স্তরে প্রয়োজন পড়ে সিদ্ধান্ত গ্রহণের। আর্থিক পরিকল্পনা ও নিয়ন্ত্রণ থেকে প্রাপ্ত সন্তোষ বা তৃপ্তি হল মানসিক আয়। গৃহসজ্জাকে কোন শিল্প হিসেবে চিহ্নিত করা হয়েছে? আলংকারিক শিল্প। টেক্সটাইল শব্দটি এসেছে টেক্সো থেকে, যার অর্থ বুনন করা। এটি ল্যাটিন শব্দ। বংশগতির বাহক নামে পরিচিত কোনটি? জিন। কার্বোহাইড্রেটের প্রধান কাজ হল তাপশক্তি উৎপন্ন করা। পরিপাক ক্রিয়া সম্পন্ন হয় কোনটির মাধ্যমে? পরিপাকতন্ত্র। মেনু তৈরিতে প্রধান বিবেচনার বিষয় কোনটি? পুষ্টি উৎপাদনের চাহিদা। দক্ষিণ গোলার্ধের নিম্নচাপকে কেন্দ্র করে বাতাস কোন দিকে প্রবাহিত হয়? ঘড়ির কাঁটার বিপরীত দিকে। ওজোন হোল বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? স্ট্র্যাটোস্ফিয়ার। পার্বত্য চট্টগ্রামের বনভূমি কোন ধরনের বনভূমির অন্তর্গত? ক্রান্তীয় চিরসবুজ। ঢাকার প্রতিপাদ স্থান হল চিলির নিকট প্রশান্ত মহাসাগরে। উচ্চতা বৃদ্ধি পাবার সাথে তাপমাত্রা হ্রাস না পেয়ে বৃদ্ধি পেলে তাকে কি বলে? তাপমাত্রার ঊর্ধ্বক্রম। নিম্নলিখিত কোন নদীটি বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে আবার বাংলাদেশে প্রবেশ করেছে? আত্রাই। গাঙ্গেয় বদ্বীপ একটি সঞ্চয়জাত সমভূমি। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া। বাংলাদেশের কোন ভূমিরূপ সবচেয়ে প্রাচীন? পাহাড়ি ভূমি। বাংলাদেশের কোন দ্বীপে টারশিয়ারি যুগের পাহাড় রয়েছে? মহেশখালী। যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যা হল যুক্তি পদ্ধতির বিজ্ঞান। উক্তিটি কার?
জেভন্স। যুক্তিবিদ্যার জ্ঞান কত প্রকার? দুই প্রকার। যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় কি? অনুমান। বিধেয়ক নিয়ে কোন যুক্তিবিদ প্রথম চিন্তা করেন? অ্যারিস্টটল। মানুষের মধ্যে কোন গুণটি রয়েছে যা অন্য জীবের মধ্যে নেই? বুদ্ধিবৃত্তি। পদের জ্ঞাতার্থকে ভিত্তি করে নিচের কোনটি গড়ে উঠেছে? সংজ্ঞা। যুক্তিবিদ্যার মোট কয়টি মৌলিক নিয়ম আছে? ছয়টি। এ বাক্যকে আবর্তন করলে কোন বাক্য পাওয়া যায়? আই বাক্য। সার্বিকীকরণই হল আরোহের শেষ স্তর। এটি কার মতো? মিল। পূর্ণাঙ্গ আরোহকে কি বলা হয়? পূর্ণ গণনামূলক আরোহ।